কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমি সঞ্চিতা, আমার SAMANTA CREATION চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি বাড়িতে বানাচ্ছি Dhokla, যেটা গুজরাটের খুব একটা ফেমাস রেসিপি। তো প্রথমে কি করতে হবে, ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তার জন্য আমি সুজি, বেসন আর হলুদ, নুন, চিনি পরিমাণ মতো দিয়ে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। তারপর কড়াইতে সর্ষে আর কারি পাতা ফোড়ন দিয়ে আবার এই ব্যাটারটার সাথে ভালো করে মিশিয়ে দিলাম। তারপর দিলাম ইনো, কিছুটা ইনো দিয়ে আধ ঘন্টা মতো রেখে দিলাম। আধা ঘন্টার পর দেখুন ব্যাটারটা বেশ ঘন হয়ে এসছে। ততক্ষণে আমি অন্য একটা বাটিতে তেলটাকে দিয়ে ভালো করে ব্রাশ করে দিলাম। ব্রাশ করে দিয়ে ওই ব্যাটারটা
তেল বোলানো বাটির মধ্যে শিফট করে দেব।
তারপর কড়াইয়ে জল দিয়েছি আর একটা স্ট্যান্ড লাগবে। জলটা ফুটছিল, ততক্ষণে দিয়ে আমি বসিয়ে দিয়েছি। পনেরো কুড়ি মিনিট পর এইভাবে চেক করলাম, দেখছি হয়ে গেছে। চামচের মধ্যে কিন্তু নরম জিনিসটা লাগছে না, তার মানে বুঝতে হবে আমাদের Dhokla রেডি। কিন্তু Dhokla রেডি হলেই তো হবে না, এর জন্য চাটনি দরকার। তো আমি এটাকে সুন্দর করে কেটে
অন্য একটা প্লেটে সুন্দর করে সাজিয়ে নিলাম।
দেখুন কি সুন্দর স্পঞ্জি ব্যাপারটা এসেছে না। তারপর কড়াইয়ে একটু সাদা তেল, কারি পাতা, একটু শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে ওর ওপরে দিয়ে দিলাম। এবার বানাবো চাটনি। ধনে পাতা, কাঁচা লঙ্কা, একটু অল্প আদা আর বিট লবণ দিয়ে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিতে হবে, তাহলেই রেডি ঢোকলার চাটনি। তো কেমন লাগলো আজকের রেসিপিটা? যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতেই হবে। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার ফেসবুক পেজটা ফলো করে।